গাদাকে যখন সৃষ্টি করা হয়েছিল তখন গাদাকে বলা হলো তুমি দুনিয়াতে প্রচুর পরিশ্রম করবে তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না তুমি খেতে পারবে শুধুই ঘাস এবং তোমার আয়ু দেওয়া হলো পঞ্চাশ বছর এইটা শুনে গাদা বললো হে প্রভু আমি এত বছর বাঁচতে চাই না আমাকে বরঞ্চ বিশ বছর আয়ু দিন আর তিরিশ বছর আয়ু ফিরিয়ে নিন গাদার এই প্রস্তাব মঞ্জুর করা হলো এরপর যখন কুকুরকে সৃষ্টি করা হলো কুকুরকে বলা হলো তোমার খাবার হবে মানুষের বাসি খাবার মানুষের রেখে যাওয়া নষ্ট খাবার এবং তোমার বছর কুকুর এইটা শুনে বলল হে প্রভু আমি এত বছর বছর চাই না আমাকে আয়ু দিন এবং পনেরো বছর আয়ু ফিরিয়ে নিন সৃষ্টিকর্তা তার এই প্রস্তাব মঞ্জুর করলেন তারপর যখন বানরকে সৃষ্টি করা হলো তখন বানরকে বলা হলো তোমার কাজ হবে দুনিয়াতে শুধু এক ডাল থেকে আরেক ডালে ঝুলাজুলি করা মানুষকে বিনোদন দেওয়া এবং তোমার আয়ু দেওয়া হলো বিশ বছর বানর তখন প্রভুকে বলল হে প্রভু আমি এত বছর বাঁচতে চাই না আমাকে বছর বরঞ্চ আয়ু দিন আর দশ বছর আয়ু ফিরিয়ে নিন সৃষ্টিকর্তা এই প্রস্তাব মঞ্জুর করলেন এরপর এলো পুরুষের পালা পুরুষকে যখন সৃষ্টি করা হলো তখন পুরুষকে বলা হলো তুমি হচ্ছ সৃষ্টি জগতের সবচেয়ে শ্রেষ্ঠ প্রাণী আর তোমার আয়ু দেওয়া হলো বিশ বছর এইটা শুনে পুরুষ বলল হে প্রভু আমি এত কম বছর বাঁচতে চাই না আমাকে দিন দাদা যে তিরিশ বছর আয়ুটা দিয়েছিল সেই আয়ুটা আমাকে দিয়ে দিন এবং পনেরো বছর আয়ুটা ফিরিয়ে দিয়েছিল সেই আয়ুটাও আমাকে দিয়ে দিন এবং বানর বিশ বছর থেকে দশ বছর যে আয়ুটা ফিরিয়ে দিয়েছিল সেই আয়ুটাও আমাকে দিয়ে দিন সৃষ্টিকর্তা পুরুষের এই প্রস্তাব মঞ্জুর করলেন মূলত তারপর থেকে একটা ছেলে পুরুষ হয়ে বাসে বিশ বছর আর বাকি তিরিশ বছর বাসে গাদার মতো ওই যে গাদার তিরিশ বছর আয়ু তাকে দেওয়া হয়েছিল গাদা যেমন দিন রাত পরিশ্রম করে ঠিক তেমনি একটা পুরুষকে বাকি তিরিশ বছর পরিবারের জন্য দিন রাত পরিশ্রম করে কাটাতে হয় বাকি পনেরো বছর পুরুষদেরকে বাঁচতে হয় কুকুরের মতো ওই যে কুকুরের ফিরিয়ে দেওয়া আয়ুটা তাকে দেওয়া হয়েছিল একটা কুকুর যেমন মানুষ যা দেয় তাই খেয়ে বেঁচে থাকতে হয় ঠিক তেমনি একটা পুরুষ বাকি পনেরো বছর সন্তানেরা তাকে যা দেয় তাকেই বেঁচে থাকতে হয় আর বাকি দশ বছর পুরুষদেরকে বাঁচতে হয় ঠিক একটা বানরের মতো ওই যে বানরের বছর ফিরিয়ে দেওয়া দেওয়া আয়ু পুরুষদেরকে হয়েছিল একটা বানর যেমন এক গাছ থেকে আরেক গাছে ঝুলাজি করে মানুষকে বিনোদন দিয়ে বাঁচে ঠিক তেমনি একটা পুরুষ বাকি দশ বছর কখনো এই সন্তানের গায়ে ঝুলে কখনো ওই সন্তানের গায়ে ঝুলে বাঁচতে হয় মূলত পুরুষের জীবনটাই এইরকম আশা করি এখন বুঝতে পারছেন একটা পুরুষের জীবন কতটা কঠিন ধন্যবাদ